আপনাদেরকে এখন এমন একটি কূপ দেখাচ্ছি যার নাম হলো বিইরে গারস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে খায়সামার বাড়িতেও এসেছিলেন। আর এই সাদ ইবনে খায়সামা এর দাদা মালিক ইবনে নুহাত, তিনি এই কূপটি খনন করেছিলেন। এই কূপ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পানি পান করেছেন এবং এই কূপের জন্য বরকতের দোয়া করেছেন। এবং বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের কূপসমূহের মধ্য থেকে এটিও একটি কূপ। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ওসিয়ত করেছিলেন মৃত্যুর পরে যেন এই কূপের পানি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়া হয়। সাথে সাথে এটাও বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপের ব্যাপারে বিইরি শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ এটা আমার কূপ। এজন্য এই কূপটা বড় বরকতপূর্ণ। এই কূপ থেকে অনেকেই পানি সংগ্রহ করে বরকতের আশায়।